দর্শক, Shadhin BD twenty four লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। ছুটির দিনে মাছের বাজার, চাল ডাল সবই আছে, নেই শুধু তেল। আসলাম আমরা মাছের কি খবর আপনাদের জানানোর জন্য।
রুই মাছ আছে, কাতল আছে, আইর আছে, পাঙাশ আছে। বড়টা সাড়ে আট কেজি হবে, ওটা কেজি পাঁচশো পঞ্চাশ। রুই রুই পাঙাশ এগুলো ছয়শো।
দর্শক, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি ইলিশের বাজার। আচ্ছা, এই
ইলিশ মাছের দাম দুই হাজার থেকে বারোশো টাকা কেজি। ওই যে এটি ওজন হবে এক কেজি দুইশো তিনশো। হ্যাঁ, দুই হাজার টাকা আঠারোশো টাকা কেজি। বাড়ছে এখন, এখন আমদামি কম না, এই জন্য বাড়ছে। বেচা কিনা ওরকমের নাই, বেচা কিনা খুব খারাপ। চিংড়ি আছে নশো টাকা কেজি, নশো থেকে এক হাজার টাকা কেজি। এটা বরিশালের পাঙ্গাস, বিলের পাঙ্গাস, এটা কেজি হইলে তিনশো।
দর্শক যেমনটি শুনছিলেন, দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি একটু বড় সাইজের ইলিশ।
বড় ইলিশ কেজি বাইশশো, এক কেজি একশো দুইশো।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঠিক এই মুহূর্তে আমরা আছি মাছের বাজার।
সেটা ভাই নয়শো টাকা, পঁচাশশো টাকা, বাইলা এক হাজার, কুড়ি তিনশো টাকা, আড়াইশো টাকা বেশি।
এগুলো সাতক্ষীরার, সাতক্ষীরার এগুলো বেশি সাতশো পঞ্চাশ টাকা।
শিং মাছ ভাই চারশো টাকা রাখবে, চারশো টাকা। এগুলো চারশো মাছ।
ভাই ভাই এটা নিবেন একদম, এটা একদম চারশো পড়বো। এটা নিবেন একদম আটশো, এটা নিবেন একদম চারশো, এটা নিবেন একদম।
রূপচাঁদা ভাই সাইজ আছে পঞ্চাশ, পাঁচটা এক কেজিটা এক হাজার টাকা বিক্রি করি, আর চার পিসে এক কেজি এগারোশো টাকা, ছয় পিসে এক কেজি নয়শো টাকা, আট পিসে এক কেজি আটশো টাকা, পোয়া বেশি বেশি ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ছোটো বাইলা ছয়শো টাকা আর এটা আটশো টাকা। পোয়া বেশি চারশো টাকা কেজি। না, দুই দিনের মধ্যে পারে না।
দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি আমরা Shadhin B D twenty four Facebook লাইভে। আপনাদের জানানোর চেষ্টা করছি আজ ছুটির দিন, সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, মাছের বাজার কেমন চলছে মাছের বাজার।
এটা হচ্ছে লাক্ষা মাছ, সাগরের লাক্ষা মাছ, সাতশো পঞ্চাশ টাকা। কলা কি সাতশো টাকা। ওইটা বাগার মাছ, আটশো টাকা কেজি।
দর্শক, আপনারা দেখছেন Shadhin B D twenty four, আপনাদের জানানোর চেষ্টা করেছি মাছের বাজার বর্তমান দাম। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি চিংড়ি মাছের কি দাম।
এটা তেরোশো টাকা কেজি। এটা বাটা পাঁচশো। হ্যাঁ, নদীরটা। ওটা বাচা, এটা ছয়শো টাকা। আর এটা কেজি হলো আপনার ছয়শো টাকা, এটা কেজি আটশো টাকা।
দর্শক, আমরা যুক্ত ছিলাম মাছের বাজার থেকে Shadhin B D twenty four লাইভে।